আলেমেরা বাদী হলো যে আব্দুল আলিম গানটা শুদ্ধ করে গান, গানটা হবে মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি শুধু মদিনার কথা বলেন, মক্কা বাদ দেন। আব্দুল আলিম বলে, রে আলেমেরা, আল্লাহ কোরআনে বলেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। কেউ যদি মদিনার মানুষটাকে কলিজার মধ্যে জায়গা দিবার পারে, তার সুন্নত অনুযায়ী যদি আমল করে, তাহলে শুধু মক্কা নয়, মক্কার মালিক পর্যন্ত তার হইয়া যায়। আসল কিন্তু মক্কা না, আসল হলো মদিনা। আসল কি? এজন্য সবাই তো আমার সঙ্গে বলেন, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, সালাম আমি করব গিয়া, সালাম আমি করব গিয়া নবীজির রওজায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই গো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, আমার সাধ আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড়। বাচ্চারা পারতেছে না রে, সব জায়গা ধোকারি মারলেও গানত যায় ধরা খাচ্ছে রে। একটু মনোযোগ দিয়ে শোনেন। হোসেন এক টানে মাকে নিয়ে আইছে নবীর কাছে। কার কাছে? ফাতেমা বলতেছে, বাবা আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, আমি দুই দিন গেছি, প্রত্যেক দিন গেছি, স্বামী বাড়িতে নাই দেখে জামিলা দরজা খোলেনি। দ্বিতীয় দিন যাবার যায় এই হোসাইন, এই হোসাইন যাই হাত ধরে আপনার কাছে নিয়ে আসলো, এই সাথে থাকার কারণে জামিলা দরজা খোলেনি। কোন আমলে আমার আগে জান্নাতে যাবে, আমি দরকার হলে আরো দশ বার যাবো। কয়বার? ফাতেমা বলতেছে আমি আরো দশ বার যাবো, কিন্তু এই এই হোসাইন তো আপনার কাছে আমার নিয়ে আইস। সঙ্গে সঙ্গে হোসেন মায়ের হাতটা ছাইড়া দিয়ে এক দৌড়ে গিয়ে নানার হাত ধরছে। নানা নানা, আমার মা চেনো? একটা কাঠুরের বউ জামিলা কোন আমলের কারণে মায়ের আগে জান্নাতে যাবে, এই কথা বলে তুমি আমার মাকে পাগলি বানায় কাঠুরের বইয়ের বাড়ি পাঠাচ্ছ। তুমি আমার মা চেনো?
নবীকে বলতেছে, নানা, নবী তো লয়, লাতিয়ার নানা, বুঝতেছেন না? হোসাইন আর হাসান নবী জানে, তাই নানা জানে। তুমি কও আমার মা ডাকে। নবীর চোখ দর দর করে পানি পড়তেছে, নবীর চোখ দর দর করে পানি পড়ে। হোসাইন বলে, নানা, ছয় বছর বয়সে তুমি মা হারাইছো, মায়ের পেটে থাকতে তুমি তোমার বাবা হারাইছো। আমার মা যখন রাত্রেবেলা হাসান হোসাইনকে বুকের মধ্যে নিয়ে ঘুমাতে যায়, আমি দেখি গো বাবা, বারবার তোমার কথা আমার মা বলে। আমরা দুই ভাই মনে করি আমরা দুইটা সন্তান না, তুমি আমার মায়ের সন্তান। বাবা, যে মা তোমাকে বাবা শুধু না নিজের সন্তানের মতন ভালোবাসে, আজকে আমার সেই মাকে তুমি কাঠুরার বাড়ির দরজায় পাঠাইছো। নানা গো, তুমি কি বলতে পারো না কোন আমলের কারণে ওই কাঠুরের বউ জামিল আমার মায়ের আগে জান্নাতে যাবে? গোটা দুনিয়ার খবর আল্লাহ আগে তোমাকে দেয়, আর তুমি সব খবর সাপ্লাই দাও। জোরে কর না সুবহানাল্লাহ। হোসেনের চোখের পানি দেখে নবী আর সহ্য করতে পারে নাই, ডাক দিলেন, আলী, আলী রে, আয় আয় আয়, তুই আমার কাছে আয়। হযরত আলী এক দৌড়ে নবীর কাছে। আলী ডাক দা বলে, নবী গো, হঠাৎ এরকম আমারে ডাকলেন কেন? বলে, তোর বেটা হোসাইন যেইভাবে আমার হাত ধরছে। আলী বলতে তো, হোসাইন তোর নানার হাত ছাইরা দে। হোসাইন বলে, বাবা আপনি জানেন আমার মাকে নানা কোন জায়গায় পাঠাচ্ছে? হযরত আলী বলে, কি হয়েছে? হোসেন বলতেছে, একটা কাঠুরের বউ জানিল নাকি আমার মায়ের আগে জান্নাতে যাবে, এইটা এই নানা আমার মাও কইছে। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পুরুষ মানুষকে বললে কোনো সমস্যা নাই, আবু বকর এক নম্বর, ওমর দুই নম্বর, ওসমান তিন নম্বর, আলী চার নম্বর, এরকম যদি আপনি বলেন একটা পুরুষ মানুষও মন খারাপ করবে না। পুরুষের ধান্দা হলো জান্নাত পালিয়ে হলো, ধরে কোন কথা ঠিক কি না? পুরুষ মানুষ সবসময় চিন্তা করে জান্নাত পালিয়ে হলো, আগে যাওয়ার পরে যাওয়ার কি দরকার, জান্নাত পালিয়ে হলো, ধরে কোন ঠিক কি না? নবী যখন বলেছে আবু বকর এক নম্বর, ওমর দুই নম্বর, ওসমান তিন নম্বর, আলী চার নম্বর, একটা সাহাবী কি খেয়াল করছে আবু বকর এক নম্বর আমি দুই নম্বর? না, এ কথা একটা সাহাবী খেয়াল করেনি, কারণ পুরুষ মানুষের মধ্যে এরকম কোনো চিন্তাই নেই, চিন্তা খালি মেয়ে মানুষের মধ্যে। হাসিনা প্রধানমন্ত্রী হলে খালেদা বেজার, খালেদা প্রধানমন্ত্রী হলে হাসিনা বেজার, ধরে কোন কথা ঠিক কি না? মিলে মিশে থাকতেই পারলো না।
এখন চিন্তা করেন, হযরত আলী বলতেছে, রাসূলুল্লাহ, এই কথা যদি পুরুষ মানুষকে বলতেন কোনো সমস্যা নাই, এখন আপনার মেয়ে ফাতেমাকে বলছেন। নবী বলে, আলী রে, তোমাকে ডাকার কারণ হলো বলে দাও, বলে দাও, আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, তুমি আলী হচ্ছে সেই এলেমের দরওয়াজা। ধরে গান সুবহানাল্লাহ, বলে দাও। আলী বলতেন, হুজুর আপনি কিন্তু নিষেধ করছিলেন, বলতে কিন্তু আপনি নিষেধ করছিলেন। রাসূল বলতেন আজকে বলে দাও। হোসেন যেভাবে আমার হাত ধরছে, না বললেই তো হাত ছাড়বি না। ফাতেমা বলতেছে, আপনি জানেন ওই কাঠুরে বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে, এটা আপনি জানেন? হযরত আলী বলতেছে, জানি তো, কিন্তু নবী নিষেধ করছে। আমার স্বামী হয়েও জানি, তাও জানায় না আমার। আল্লাহ রাসূল বলে, আলী বলো। ফাতেমা বলে, স্বামী গো, কোন আমলের কারণে কাঠুরে বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে? মেহেরবানি করে আপনাকে একটু বলা লাগবে, কিছু লেখা লাগবে না, কিছু বলবেন? এটা লিখে কি জন্য? আরে ও লেখা লাগবে না, যেটা করছি এটা শুনুন। কি আমার কথা কি আপনার বুঝতে পারতেছেন? বিরক্ত বিরক্ত ভাব লাগতেছে? কেরে বাচ্চারা, তোমাদের খবর কি? একটার মধ্যে তো আমি ঘুম দেখতেছি না, না সারা রাত না। একটু মোবাইল, একটু মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। হযরত আলী বলতে যে, ফাতেমা তোমার কি মনে আছে একদিন দুপুর বেলায় তুমি আমার সামনে দাঁড়ায় একটা ওড়না বের করে বললে, স্বামী গো, আমার হাসান হোসেন না খেয়ে ঘুমাই গেছে, ঘুম থেকে চেতন পাইনি, কিন্তু খাবার বায়না ধরবে, কিন্তু আমি মা, আমার বাড়িতে কোনো খাবার নাই, আপনার পকেটে কোনো টাকা নাই, এই কারণে আমার ওড়নাটা দিলাম, এই ওড়নাটা বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা দিয়ে হাসান হোসেনের জন্য একটু খাবার নিয়ে আসেন। আলী বলে, ফাতেমা তোমার কি মনে আছে তুমি ওড়নাটা যখন আমাকে দিলে, আমি ওড়নাটা সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে ঢুকাইলাম, ওড়না পকেটের মধ্যে করে নিয়ে হযরত আলী বাজারের মধ্যে ঘুরতেছেন, ওড়না পকেট থেকে বের করে বিক্রি করবেন, কিন্তু মন বলতে আলী রে, তুই যদি ওড়না বিক্রি করতে যাস আর খরিদ্দার যদি জিজ্ঞাসা করে আলী ওড়নাটা কার, আর তুই যদি বলিস আমার বউ ফাতেমার ওড়না, তাহলে অবশ্যই খরিদ্দার মনে মনে চিন্তা করবে যে এই পুরুষ মানুষ বইয়ের জিনিস বেচা খায়, এই পুরুষ হলো দুর্বল পুরুষ। ধরে কোন কি পুরুষ? আপনার বলেন তো হযরত আলী দুর্বল না সবল?
কেমন সবল? আলী ওয়াসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। কামুস দুর্গের দরজা হেসকা টান মারছে, ওই দরজা হযরত আলীর হাতে ঢাল হয়ে গেছে। দিয়ে দরজা খুলতে সত্তর জন লাগে, লাগাইতেও সত্তর জন লাগে, কয়েকশো ওজনের দরজা তার হাতের ঢাল। তাহলে চিন্তা করেন হযরত আলী কেমন বীরের পুরুষ, কেমন বীর। সেই হযরত আলী চিন্তা করতেছে ওড়না বের করে যদি বেচবার যায়, আর যদি খরিদ্দার জিজ্ঞেস করে আলী ভাই এই মেয়ে মানুষের ওড়না টাকার, আমি যদি বলি আমার বউ ফাতেমার, তাহলে অবশ্যই বলবে আলী দুর্বল হয়ে গেছে, বউয়ের জিনিস বেচা খায়। আলী বলে, ফাতেমা তোমার ওড়নাটা পকেটের মধ্যে নিয়ে আমি বাজারে ঘুরতেছিলাম, কিন্তু পকেটের ওড়না কাউকে বের করে দেখাবার সাহস পাচ্ছিলাম না। এমন সময় দেখে এক খরিদ্দার আমার সামনে সালাম দেবে, বলে, আলী ভাই আমার মনে হয় আপনি কিছু বিক্রি করবেন। আমি আলী চমকে গেলাম, আমি বিক্রি করব এটা একমাত্র কে জানে? আরো ধরে কন। কিন্তু খরিদ্দার বলতেছে আমার মনে হয় আপনি কিছু বিক্রি করবেন। এই বলে খরিদ্দার ব্যাগ আমার সামনে মেলে ধরলো। ও ফাতেমা, তোমার ওড়না বের করে যখন ব্যাগের মধ্যে দিলাম, খরিদ্দার ব্যাগের মাথাটা ধরে একটা বার ওড়নার দিকে তাকালো না, ওই ব্যাগের মাথা চাপ দিয়ে ধরে তারপর আমার হাতে ছয়টা দেড়হাম দিয়ে খরিদ্দার কোথায় যেন চলে গেল। আমি ছয়টা দেড়হাম নিয়ে এক দৌড়ে খাবার দোকানে গেলাম। ও দোকানদার ভাই, আমার হাসান হোসেন ক্ষুধার জ্বালায় ঘুমিয়ে গেছে, ঘুম থেকে চেতন পাইনি, কান্না ধরবে, বায়না ধরবে। এই ছয়টা দেড়হামের যে খাবার হয় সে খাবারটা টোপলা করে একটু তাড়াতাড়ি দাও। আলী বলতেছে, ফাতেমা, খাবার দোকানদারকে বলার সঙ্গে সঙ্গে ছয় দেড়হামের টোপলা করে যখন আমার হাতে দিবে, আমি টোপলা নিব, টাকা দিব, এমন সময় একজন ফকির আমার সামনে কান্দের বলে, আলী রে, আজকে তিন দিন হলে আমার বাড়িতে কোনো খাবার নাই, আলী যদি পারো আল্লাহর রাস্তা আমাকে সাহায্য করো। আলী বলতে তো, ফাতেমা তোমার ওড়না বিক্রি করার ছয়টা দেড়হাম দিয়া খাবার টোপলা নিব, এমন সময় ফকির যখন আমার কাছে কান্দে, আল্লাহর কোরআন আমার সামনে দাঁড়ায় বলে, আলী আম্মা সাইলা ফালা তানহার, আলী রে সাইলকারীর সঙ্গে খারাপ ব্যবহার করিস না, সাইলকারীকে খালি খালি ফিরাস না। আলী বলে, ফাতেমা ছয়টা দেড়হামের মধ্যে একটা দেড়হাম যখন ফকিরকে দিয়া পাঁচটা দেড়হামের খাবার নেব, এই মনে করে যখন ফকিরকে একটা দেড়হাম দিবার যায়, এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে দাঁড়ায় বলতেছে, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন।
আলী, ওই ফকিরকে যদি একটা দেরহাম দেস, আমি আল্লাহ তোকে দুনিয়াতে দশটা দেরহাম ফেরত দেব। এই ফকিরকে যদি দুইটা দেরহাম দেস, আমি আল্লাহ তোকে বিশটা দেরহাম ফেরত দেব। আলী রে, ফকিরকে যদি ছয়টা দেরহাম দেস, আমি আল্লাহ তাআলা তোকে ষাটটা দেরহাম দিয়ে দিব। আলী বলে, ফাতেমা, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে এই কোরআনকে আমল করার জন্য ফকিরকে ছয়টা দেরহাম দিয়ে দিলাম। ফকির হাসতে হাসতে যখন আমার কাছ থেকে বিদায় নিল, দোকানদার বলতে আলী ভাই, এই খাবার টোপলার খবর কি, এখন কি করবেন? আপনার তো টাকাও চলে গেল, এখন টোপলাটার খবর কি? আলী বলতেছে, দুই বস্তা খাবার প্যাকেট কর, এই টোপলা দিয়ে আমার হবে না, দুই বস্তা খাবার প্যাকেট কর। হযরত আলী দোকানদারকে দুই বস্তা প্যাকেট করার কথা বলে বাজারের মধ্যে ঘুরতেছে, বাজারের মধ্যে ঘুরতেছে। এমন সময় একজন ব্যক্তি উট নিয়ে রাস্তা দিয়ে আসতেছে। আলীর সালাম দিয়ে বলে, আলী ভাই, এই উটটা কিনবেন নাকি? আলী বলতেছে, একটা টাকাও আমার পকেটে নাই, তোমার উটটা কেমনে কিনবো? উটওয়ালা বলতেছে, একশো দেরহাম বাকিতে কিনেন, বিক্রি করে টাকা দিবেন, এইটাও কি আপনি পারবেন না? আলী বলে, ফাতেমা, জীবনের প্রথম সুযোগ। উটওয়ালা যখন আমার এই উটটা একশো দেরহামে বাকি দিয়ে দিল, আমি উট নিয়ে যখন উটের বাজারে গেলাম, চারিদিক থেকে সাহাবীর আমাকে ঘিরে ধরে বলতেছে, আলী ভাই, এই উটের বেচার ব্যবসা কবে থেকে শুরু করলেন? পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা ছিল, তখন হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী। ওমর ফারুক যখন মদিনার খলিফা, তখন হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী। ওসমান গনি যখন মদিনার খলিফা ছিলেন, তখন হযরত আলীও শিক্ষামন্ত্রী ছিলেন। আল্লাহর নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, তখন হযরত আলীকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। দেখেন, নবীর সময় শিক্ষামন্ত্রী, আবু বকর রাদিয়াল্লাহু খেলাফতের সময় শিক্ষামন্ত্রী, ওমর ফারুকের খেলাফতের সময় শিক্ষামন্ত্রী, ওসমান রাদিয়াল্লাহু খেলাফতের সময় শিক্ষামন্ত্রী। একই মানুষকে শিক্ষামন্ত্রী রাখার কারণ হলো মুসলমানের জন্য যে শিক্ষা দরকার, সেই শিক্ষা I I দিয়ে নাই ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে তাই না দেখা ভোদন মাছে, এইগুলা শিক্ষা না। শিক্ষা হচ্ছে ইকরা, পড়ো, বিইসমি রব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়ো। এত বড় একজন শিক্ষিত মানুষ উটের বাজারে উট বিক্রি করতে গেছেন, সবাই ঘিরে বলতে আলী ভাই, এই ব্যবসা কবে থেকে শুরু করলেন? এমন সময় খরিদ্দার বলতে আলী ভাই, হাট বাজার ভালো না, আসেন। আলী বলতেছে, ফাতেমা, ওই খরিদ্দার আমাকে নিয়ে যে বলতেছে উটটা কত টাকায় বিক্রি করবেন, কত টাকা হলে আপনি উটটা দিবেন? আলী বলতেছে, তুমি কত, তুমি কত? বলতেছে একশো ষাট দেরহাম দিই।
কত? একশো ষাট দেরহাম উটটা বিক্রি করে উটওয়ালাকে একশো দেরহাম ফেরত দিয়ে বাকি ষাটটা দেরহাম নিয়ে দোকানে গেলেন। দোকানদার ভাই খবর কি? বলে আপনি বলা মাত্র দুই বস্তা খাবার প্যাকেট করেছি, দুই বস্তা খাবারের দাম কত? বলে ষাট দেরহাম দিলেই চলবে। হযরত আলী ষাটটা দেরহাম দিয়ে দুই বস্তা কান্দে নিয়ে ফাতেমার বাড়ির দরজায়, আগে দরজাটা একটু ভিড়ানো ছিল, কিন্তু হযরত আলীর কান্দে দুইটা বস্তা থেকে ফাতেমা দরজায় খিল দিয়ে দিলেন। দরজা কি দিলেন? খিল। আলী সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ফাতেমা দরজা খোলো। ফাতেমা বলতেছে, অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, আপনি দুই বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি ফাতেমা দরজা খুলবো না। অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, কিন্তু আপনি দুই বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন দরজা খুলবো না। আলী বলছেন, ফাতেমা আগে দরজা খোলো, ক্লান্ত হয়ে গেছে, দুই বস্তার ওজন আছে, একটু দরজা খোলো। দরজা খোলার পরেই বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে দরজা খুলবো। আলী বলতেছে ফাতেমা আগে খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে দরজা খুলবো। এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছেন, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের নারীদের উপরে থাকবে আলী রে। ফাতেমা যদি দরজা না খোলে খবরদার তুই বলিস না। দুই বস্তা খাবার নিয়ে হযরত আলী আল্লাহ নবীর দরবারে, নবী তখন বসেছিলেন, নবী দৌড়ে এসে আলীর পিঠ থেকে দুইটা বস্তা নামায় নিলেন। আল্লাহ নবী হযরত আলীর কপালে একটা চুমা দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে আর মুখটা খালি মুসকি মুসকি হাসে। রাসূল বলে, আলী কান্দ হাসো কেন? বলে, নবী আপনি কত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না। আল্লাহ রাসূল বলে, আমার মেয়ে ভালো না। একদিন পর মানে বলে, দরজা না হলো দশ বার কষি দরজা খোলো, একই কথা, দুই বস্তা কেমনে হলো? আপনি বলেন, আপনি আমার কাঁধ থেকে বস্তা নামাই দিলেন, কপালে চুমা দিলেন, আপনি কত ভালো। রাসূল বলে, আলী রে, ফাতেমা যদি দরজা খুলতো তাহলে তুমি কি এখানে আসতে? আলী বলতে হুজুর দরজা খুললে আমি আবার আসবো কেন? আমার মেয়ে দরজা বন্ধ রাখার কারণ হলো তোমাকে এখানে পাঠায় দিছে। তো হুজুর এখানে আমাকে পাঠানোর কারণ পাঠানোর কারণ হলো তুমি বলো তো কোন খরিদ্দার তোমার কাছ থেকে ওড়না কিনছে বলো? আলী বলতে যে হুজুর আমি তো জানি না। এই কোন ফকির তোমার কাছ থেকে ভিক্ষা নিছে কও? আলী বলতে যে হুজুর আমি তো জানি না। রাসূল কয় কে তোমার কাছে উট বিক্রি করলো বলো? আলী বলতে যে হুজুর আমি জানি না। রাসূল বললেন কোন খরিদ্দার তোমার কাছ থেকে উট কিনলো তুমি কি বলতে পারো? আলী বলতেছে রাসূল আল্লাহ আমি কিছুই জানি না। নবী বললেন এই কারণে আমার মেয়ে দরজা খোলে নাই, এই চারটা বিষয় তোমাকে জানা লাগবে। লিল্লাহে তাকবীর।
হযরত আলী বললেন, তাহলে হুজুর আমি এখন শ্রোতা, আপনি হলেন বক্তা। এখন নবী বক্তা হয়ে হযরত আলীকে চারটা বিষয় বলবে, হযরত আলী শুনবে। এখন আমার সামনে যারা বসে আছেন আপনার কি শুনবেন? কারা কারা দেখি আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। লিল্লাহ তাকবীর, হাত নামান, মাশাআল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছে, ওরা খালি একটা চিন্তাতে আছে যে জামিলা কেমনে ফাতেমার আগে জান্নাতে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? আমার মা ওগুলো কেমন ভাবে আটকে দিদি ভাই, ওরা কিন্তু উঠবি না। আর পুরুষের এক নম্বর হলো নামাজ, নারীদের এক নম্বর কি? বিষয়টা হলো সূরা আসর, চারটা বিষয়। ঈমান, দুই নম্বর আমিল সলেহার উপর আলোচনা চলতেছে, তিন নম্বর অথবা সবিল হক, চার নম্বর অথবা সবিল সবর। এই চারটি বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করতে ঘড়ির দিকে তাকায় দেখতেছি বেশি রাত হয়নি, কেবল এগারোটা পঁচিশ বিশ বাজতেছে। আমি যদি বারোটা পর্যন্ত আজকের প্রথম দিন ওয়াজ করি, আপনাদের কোনো আপত্তি আছে? না না না, এটা একটা কথা হলো তো। এই কিসের দুটি? আপনারা জানেন আজকে বিজ্ঞাপনের তারিখ লেখা নাই, কয় তারিখ? আচ্ছা ঠিক আছে, হবে, আপনারা সবাই শুনবেন। আমার কলজা ভরে গেছে, ছোট ছোট বাচ্চারাও খালি চোখ চাই আছে আমার দিকে। এই হযরত আলীও শুনবেন, নবী বলবেন, চারটা বিষয়ে আলোচনা। ভাই জানে এই মাঝখানে ওঠা বসা তারা করতে, তারা বুঝতে পারছে। এই জন্য হাসিনা পলানোর আগেও কিন্তু কতগুলো এমপি পলে গেছে। ধরে কোন কথা কন না কেন? আমি চিন্তা করলাম খেরি এই সাড়ে তিনশো এমপি কখন পলালো কেন? পরে শুনলাম ওরা বুঝতে পারছিল ভাই, হাসিনা থুয়ে ওরা পড়ে গেছে রে। এই যে কয়টা মাজা তোলেনি ওরা বুঝতে পারছে, এ ওয়াজ থুইয়া তারা উঠে যাবে, এরা হাসিনার মতন পলাচ্ছে। কি কথা রে বারে। দেখি এইবার মাজাকে তোলে। আমি এই নবীর এতিম মাদ্রাসার জন্য কয়জন ছাত্র আছে হুজুর মাদ্রাসা? পঞ্চাশ জন। মাদ্রাসায় পঞ্চাশটা কোরআন শরীফ আপনাকে দেওয়া লাগবে। একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা। পঞ্চাশ জন বাচ্চাকে পঞ্চাশটা কোরআন দেওয়া লাগবে, যাদের বাপ মা কবরে গেছে। বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্য কেউ যদি মনে করে হুজুর আমি একলাই পঞ্চাশটা দেবো, তাহলে পঁচিশ হাজার টাকা দিলেই হবে। কেউ যদি মনে করে না আমি দুটা কোরআন শরীফ দেবো, তাহলে এক হাজার। এই কোরআন শরীফ কিন্তু বাকি বিক্রি হবে না, লগদ টাকায়। সর্বোত্তম বাপ মাকে ভালোবেসে এই নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দেবেন। পৃথিবী এই হুজুর উঠলো কেন? বসো বসো। কি হুজুর রে, পাগড়ি বান্ধা হুজুর রে, সুবহানাল্লাহ। আল্লাহ হক করে হাফেজ আলেম কবুল কর। আল্লাহ কি নাম বাবা?
সজীব, সর্বোত্তম সজীব কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে। আল্লাহ কোরআন দানের সওয়াব তার আমল নামায় দিয়ে দাও। বাপ মা কবরের কাছে বাপ মার কথা মনে করে দান করেন। এ বাচ্চারা এখন যাও, যে টাকা দেখাচ্ছে, যাও যাও, দেরি করবেন না। পাঁচ মিনিটের মধ্যে পঞ্চাশ জন আল্লাহর বান্দা পাঁচশো করে টাকা দেবেন। এখানে অনেক আল্লাহর বান্দা আছে, এক লাখ দশটা কোরআন শরীফ পাঁচ হাজার টাকা দিবে। তাহলে আগে গেল তাড়াতাড়ি। স্টেজের উপরে যারা বসে আছেন আপনারাও দেন কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসা একটা কোরআন। এখানে কোরআন দেওয়া লাগবে না, পাঁচশো টাকা দিলে একটা কোরআন দানের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। আমার মা বোনদের কাছে আদায় করার কোনো লোক আছে? সেট আছে? আবু শামা ভাই কুটি গেল রে। জামাই শ্বশুরের জন্য কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, শ্বশুরের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। এই একটা পালে একটাই নিয়ে আসবে, সবগুলো নিয়ে আসবে। এই এরা দশ টাকার লোক, দশ টাকা বিশ টাকা হলো সব নিয়ে আসবে। পাঁচশো টাকা মানে কি, যে কয়টা দিবে সে কয়বার চলে আসবে।
এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, মেলা মানুষ আছে, পাঁচ দশ হাজার টাকার মেলা মানুষ দেওয়া আছে।
মশিউর রহমান আমার পাগলা, হুজুর আপনার এমন কোন ওয়াজ নাই যে আমি শুনি নাই, সবচাইতে ভালো লাগে রাখালের ওয়াজ, হাসান হোসেনের ওয়াজ, তোমার হুঁশ নেই। রাজান সে কোরআন শরীফ বাবদ মশিউর রহমান পাঁচশো টাকা দান করে আল্লাহ কবুল করেন। কয়টা আছে?
নাম কবেন না উঠছে।
আচ্ছা কয়টা আছে নাম করার দরকার নাই, তো পঞ্চাশটার উপর নেবো না দেবা দান।
কয়টা দিছে? একজন দুইটা দিছে, এরা দুইটা দিছে, একজন দুইটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার হিসাব করেন, হিসাব আমি করে পারি।
দশ হাজার টাকা দেন একবারে।
কে? রুবেলের মার জন্য কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ রুবেলের মায়ের কবরকে আল্লাহ জান্নাতে টুকরা বানায় দেন। কার জন্য দিলেন? বাপের জন্য না মায়ের জন্য? বাপ মার জন্য কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো, মোদের কামনা দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ আপনি নিরাশ করবেন না। দেন ভাই দেন, একটু না ওঠেন, বাচ্চারা বুঝতে পারতেছে না, আপনারা একটু না উঠে আসেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান হাফিজি মাদ্রাসা একটা কোরআন, কোরআনের চাইতে বড় দান আছে? বাপ মা কবর গেছে, বাপ মা রুহের মাগফিরাত একটু দান করেন।
ওর আব্বা বিদেশ গেছে অনেক।
বিদেশে গেছে বাবা, ছেলে দান করলো কোরআন বাবা পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন।
এটা কোরআন শরীফের জন্য।
কোরআন শরীফ তো দিবি। আচ্ছা ঠিক আছে, আমি ওনার কাছে চাবো না তো, উনি যা দেবেন। এই যে প্রধান অতিথি চাওয়া লাগলো, নিজের ইচ্ছা দিয়ে দিল, কিন্তু চাষে কার কাছে? জিব্রাইল।
ভালো তাও আজরাইল আসেনি। জিব্রাইলকে মানুষ খুব একটা গুরুত্ব কম দেয়, কিন্তু খালি যদি শোনে আজরাইল, ও বাবা রে। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, যাকে আপনারা সকলে শুভ বলে ডাকেন এবং জানেন, কোরআন শরীফ বাবদ পাঁচটা কোরআন সে দান করেছে পঁচিশশো টাকা। এছাড়াও এমনি দান তারা আছে, আল্লাহ তারা এই দানকে কবুল করেন। যে নিয়তে নবীর মাদ্রাসায় কোরআন দিল, আল্লাহ তার নেক নিয়ত নিকাশায় কবুল করেন। আপনজন যারা কবরে গেছে এই দানের উসিলায় তাদের কবর জান্নাতের টুকরা বানান। জি, দুইজনে মারা গেছে, বাবা মা দুইজনই কবরে গেছে। তাকায় দেখেন মনটা কত ভার।
মুরব্বী
আমার বাবা আঠারো সালে মারা গেছে, মা গেল তেইশ সালে। আজকে আমার ছোট ভাই বাপমার কথা মনে করে কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার বাপমার কবরকে জান্নাত বানায় দাও, জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আহারে, বাপ মা মারা গেছে দুইজনে, দুইজনে মারা গেছে কবরে, বাপ মার কথা মনে করে এই শীতের রাত্রে বাপ মার কথা মনে করে কোরআন বাবা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। হযরত আলী কিন্তু বসে আছে, আপনারা যেন ওঠেন না ভাই, যারা শুধু দান করবেন তারা উঠে আসবে। নবী বলবে আলী শুনবে, আলীর মতন শ্রোতা, আলীর মতন জ্ঞানী। কেমন জ্ঞানী হযরত আলী? কম জ্ঞানী না বেশি জ্ঞানী? খালি বীরের দিক দিয়ে এক নম্বর নয়, জ্ঞানের দিক দিয়ে কিয়ামত পর্যন্ত হযরত আলীর মতন জ্ঞানী পৃথিবীতে কেউ হতে পারবে না। এই মাদ্রাসার কমিটির লোকেরা সব আগামীকাল করবেন। আমি কি আজকে ছায়া ভুল করছি নাকি?
না, আজকেই তো দিবে সবাই অনেকে।
না, দুই দিন ব্যাপী মাহফিল তো, অনেকে আবার শেষ দিনের গুরুত্ব বেশি দেয়, শেষ দিন আখেরি মোনাজাত। আজকে প্রথম দিন তো, আপনারা কি সবাই দান করতে চাচ্ছেন না? এ ছাত্ররা ভিতরে গামছা নিয়ে যাও তো, ব্যাগ নিয়ে যাও, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবে জীবনের শেষ দান মনে করে দিবেন। এখান থেকে বাড়ি যাওয়ার আমাদের কোনো গ্যারান্টি নাই। আর সখী হাবিবুল্লাহ রাসূল বলেছেন, দানকারী আল্লাহর দোস্ত। আপনি যাই দান করবেন আখিরাতের প্রতি আপনার বিশ্বাস আল্লাহ বাড়ায় দেবে। যেটা পারেন আল্লাহর রাস্তে দিয়ে দেন, ব্যাগের মধ্যে রুমালের মধ্যে দিয়ে দেন। আর কোরআন শরীফ বাবদ পাঁচশো হাজার যে যা পারেন, মাশাআল্লাহ। তোমার একজন বান্দা মা মারা গেছে, বাবা অসুস্থ, মায়ের জন্য বাবার সুস্থতার জন্য দুইশো টাকা দান করেছে। আল্লাহ মার কবর জান্নাতের টুকরা বানায় দেন, বাবাকে পরিপূর্ণ সুস্থ, আল্লাহুম্মা আমিন। কি নাম বাবাজানের? নজরুল মাস্টার কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো। আল্লাহ নজরুল মাস্টারের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনার লোকজন নাই ভিতরে দেন, বেশি লম্বা সময় তো আদায় করা যাবে না, ওয়াজ করা লাগে, বুঝেন না? না, আদায় একসাথে ওয়াজ একসাথে হয় না, আদায় কমপ্লিট, এরপর আবার ওয়াজ।
রোস্তম আলী এক হাজার টাকা কালকে।
রোস্তম আলী এক হাজার টাকা দান করলো। রোস্তম আলীর দানকে আল্লাহ আপনি কবুল করেন, নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন।
দুলু পাঁচ হাজার।
বাশ্রমিকের সাবেক সেক্রেটারি দুলু পাঁচ হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন। এ টানাটানি করো কেন, ভিতরে ঢুকে তো সবাই দেন, দশ বিশ পঞ্চাশ একশো যাই যা পারেন। আজকের দান হতে পারে আপনার আমার জীবনের শেষ দান, এই মনে করে সবাই দেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মাসিক চাঁদা দেয় অনেকে, যদি কেউ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হইসই না, হইসই না, আদায় যে গামছার আদায় হলি ওয়াজ, ওয়াদা দিছি ওয়াজ করবো, ওয়াজ না করে বাড়ি যাবো? আপনারা শুনবেন না তো হইচই কেন করতেছেন বাবা? হইচই করেন না। এই যে উঠে চলে যাচ্ছেন, আপনি কি মনে করছেন যে বাড়ি যাওয়া পারবেন আপনি? অনেক মানুষ কিন্তু বাড়ি যাওয়ার নিয়তে মাহফিলতে উঠে হাসপাতালে যায়।